তামাম ডালে বৈশাখরে যাবে বাঙ্গু ও ডালে রাগা শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন ওর কালে দাগা রজবিও। ভালোবাসার একই রীতি কাঁদিতে হয় দিবারাতি, তব নামের মালা গেথি, তব নামের মালা গেথি, পরে বগলে গোহাজা, পরে বগলে গোরজবি, পরে বগলে। তাই বুঝি আজ বগে বেসে যাই জবান হলে, তাই বুক জিয়াজ বগ বেসে যাই নয় নের জলে গোহাজা, নয় নের জলে গোরজবে, নয় নের জলে। ভালোবাসি বলে রেজবি আমায় কাদালে গোরজবি, আমায় কাদালে। আই জবান হলে I high I. তাই বুক জিয়াজ বগ বেসা যায়, তাই বুক জিয়াজ বগ বেসা যায়, নয় নের জলে গোহাজা, নয় নের জলে গোরজবে, নয় নের জলে। এ ভালোবাসি বলে রেজবি আমায় কাদালে গোরজবি, আমায় কাদালে। I I জবান হলে ভালোবাসা করে জন পাশে গোটে তার জ্বালাতন, ভালোবাসা করে জন পাশে গোটে তার জ্বালাতন, শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে গরজবে, পাতা নাই ডালে। এ ভালোবাসি বলে খাজা আমায় কাদালে গো দয়াল, আমায় কাদালে। I I ভালোবাসার একই রীতি কাঁদিতে হই দিবারাতে, ভালোবাসার একই রীতি কাঁদিতে হই দিবারাতে, তবু নামের মালা গেথি, তবু নামের মালা গেথি, পরে বগলে গোহাজা, পরে বগলে গো রেজভী, পরে বগলে। I I I রহমানেরি এই না কথা প্রাণে আর দি ও না বেতা, রহমানেরি এই না কথা প্রাণে আর দি ও না বেতা, থাকতে যদি না পাই সেতা, থাকতে যদি না পাই সেতা, চাই না মরিলে গো রেজভী, চাই না মরিলে। আই আর আওয়াজ দিয়ে I I I আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আই আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আই তোমার না দেখলে আমার জীবন ওর কেমনে রই রেজভী ও। আই আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। I I I তামাম ডাল বৈশাখ রেজভী বাঙ্গু ও ডালে রাগা, শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন ওর কালে দাগা রেজভী ও। আই হুম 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 আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়।
তামাম ডালে বৈশাখ রেজভী বাজাও রঙ্গের বাঁশি। সুর শুনিয়া আমরার এই মন হইল ও উদাসী রেজভী ও। High, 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 high. আমার রেজভী দয়াময় তোমার দেখিবার আর মনে লয়। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন, ইয়া রাসূলুল্লাহ।